दान को तोरा बू बकर उमर नक्श कदम तेरा न छोरा। उल्फत में तेरी वैसी ने दंदान को तोरा बू बकर उमर नक्श कदम तेरा न छोरा। आयुशाक नबी वाक़ असरार मदीना, सुल्तान का सुल्तान है सुल्तान मदीना, सरकार का सरकार है सरकार मदीना, गुलजार का गुलजार है गुलजार मदीना। अल्लाह ने मक्का ही में काबा बनाया, इस काबा का काबा तेरी मरकद को बनाया। अल्लाह ने मक्का ही में काबा बनाया, इस काबा का काबा तेरी मरकद को बनाया। ऐसा लम्हा जी चले जा राह मदीना, सुल्तान का सुल्तान है सुल्तान मदीना, सरकार का सरकार है सरकार मदीना, गुलजार का गुलजार है गुलजार मदीना।
এর শিক্ষা চালু আছে, এজন্য বহাল আছে। যেদিন কোরআনের শিক্ষা বন্ধ হয়ে যাবে ওই দিন সব কিছু আমি আল্লাহ বন্ধ করে দেব। এই কথাটা আল্লাহ নবী তার অন্য হাদিসে সুন্দর ব্যাখ্যা দিয়েছেন। আল্লাহর নবী বলেন, ইন্নাল আলিমা ইয়াস্তাগফিরু লাহু মান ফিল আরদ ওয়া মান ফিস সামা হাত্তাল হিতানু ফি জাওফিল মা ওয়া ফি রিওয়ায়াতিন আন-নামলাতু ফি জুহরিহা। নবীজি বলেন, উম্মতের দল, তোমরা যদিও কোরআনের মহত্ব বরত্ব বুঝো না, তোমরা যদিও মাদ্রাসার কদর বুঝো না, তোমরা যদিও হাফেজ কোরআনের মূল্য বুঝো না, আসমান জমিনে আর যত মাখলুক রয়েছে সব কিছু তাদের কদর বুঝে, তাদের মূল্য বুঝে। এমনকি নবীজি বলেন, পানির নিচের মাছ গর্তের পিপিলিকা পর্যন্ত উলামায়ে কেরামের মর্যাদা বুঝে। যেরকম সুবহানাল্লাহ।
মাত্র তিনজন চারজন হাফেজে কোরআনের মাথায় পাগড়ি দিলাম। আপনারা হয়তো তাদের কদর বুঝেন না, হয়তো বুঝার কথাও না, মনে করতেছেন আমাদের মতোই তো একটা মানুষ, আমাদের সন্তানের মতোই তো তার চেহারা, হাত পা সবগুলি কিরকম। কিন্তু আল্লাহ নবী বলেন, জাননি উম্মতের দল, ওই হাফেজের উসিলায় আল্লাহ পাক জমিন টিকায় রাখছে। একটু আওয়াজ দিয়া কোন সুবহানাল্লাহ। গর্তের পিপিলিকা এই কথাটা বুঝে, গর্তের পিপিলিকা হাত্তাল হিতানু ফি জাওফিল মা। নবীজি বলেন শুধু গর্তের পিপিলিকা নয়, বাঘ ভাল্লুক শুধু নয়, এমনকি পানির নিচের মাছ পর্যন্ত তার কদর বুঝে, পানির নিচের মাছ পর্যন্ত তার কদর বুঝে। কারণ হলো মাছে কয় আল্লাহ, এই জমিনে হাফেজ কোরআন থাকলে পরে আমি মাছ বেঁচে থাকার সুযোগ পাবো। গর্তের পিপিলিকাও কয় আল্লাহ, হাফেজ কোরআন বাঁচলে ওলামায়ে কেরামের সংখ্যা বাড়লে, আল্লাহ জমিনে কোরআনের শিক্ষা চালু থাকলে আমি গর্তের পিপিলিকা বেঁচে থাকার সুযোগ পাবো। নবীজি বলেন উম্মতের দল, এজন্য গর্তের পিপিলিকাও কয় আল্লাহ, ঘরে ঘরে তুমি হাফেজ তুমি কবুল করে নাও, উলামায়ে কেরামের হায়াতের ভিতরে বরকত বাড়ায় দাও, আল্লাহ সমাজে সমাজে তুমি মাদ্রাসা কবুল করে নাও, কারণ যতদিন জমিনে মাদ্রাসা থাকবে আমি পিপিলিকাও বেঁচে থাকার সুযোগ পাবো। এজন্যই আল্লাহ নবীকে উম্মতের দল, তোমরা বুঝো না কিন্তু গর্তের পিপিলিকায় বুঝে। আল্লাহু আকবার জোরে বল। তোমরা বুঝো না পানির নিচের বাঁশ বুঝে, তোমরা বুঝো না বাঘ ভাল্লুক তারা বুঝে। এই মাদ্রাসাগুলাতে কোনো নেতা নেত্রী আদর্শ পড়ানো হয় না। বিশ্ব নবী আদর্শের নবী, আদর্শের মূর্ত প্রতীক। আমার আপনার নবীর আদর্শই এই মাদ্রাসায় পড়ানো হয়। আওয়াজ দিয়ে কোন ঠিক কিনা? লেনিনের আদর্শ পড়ানো হয় না, কার্ল মার্ক্সের আদর্শ পড়ানো হয় না, আমার নেতার আদর্শ এই মাদ্রাসায় পড়ানো হয় না। এই মাদ্রাসায় পড়ানো হয় বিশ্ব নবী, আদর্শের নবী, রহমতের নবী, রহমাতুল্লিল আলামিন, সরওয়ারে দু জাহান, সরওয়ারে কায়নাত নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর আদর্শ শেখানো হয়। যে নবীর আদর্শের উপরে কোনো আদর্শ নাই, যে নবীর উত্তম চরিত্রের উপরে কোনো চরিত্র নাই, ঠিক কিনা জোরে বলো? মাদ্রাসায় যারা পড়ে আমার নবীর আদর্শ শিখে, আমার নবীর আদর্শই শেখানো হয়, আমার নবীর আদর্শই পড়ানো হয়। এজন্যই তো আল্লাহ নবী রহমতের নবী বলেন, উম্মতের দল মনে রাখো, ভালো করে মনে রাখো, নবীজি তার আদর্শের কথা আমাদেরকে শোনাইতেছেন। আল্লাহর নবী বলেন, সালাসাতুন দাওয়াতুন মুস্তাজাবাতুন লা শাক্কা ফীহ, দাওয়াতুল মাজলুম ওয়া দাওয়াতুল মুসাফির ওয়া দাওয়াতুল ওয়ালিদ আলা ওয়ালাদিহি। নবীজি বলেন, উম্মতের দল, তিন ব্যক্তির দোয়া বদদোয়া আল্লাহর দরবারে কিন্তু সরাসরি কবুল হয়ে যায়। এক ব্যক্তি হলো মজলুমের দোয়া বদদোয়া, দুর্বলের উপরে যদি কেউ জুলুম করে, সমাজের ভিতরে একদল মানুষ তারা হলো সবল, আরেক দল মানুষ হলো দুর্বল। দুর্বলের উপরে সবল মাঝে মাঝে জুলুম করে, কখনো কখনো মজলুম ওই দুর্বল মানুষটা জুলুমের শিকার হওয়ার পর দুনিয়ার কারো কাছে বিচার দেয় না, মেম্বারের কাছে বিচার নিয়ে যায় না, এমপির কাছেও বিচার নিয়ে যায় না, চেয়ারম্যানের কাছেও বিচার নিয়ে যায় না। কারণ হলো সমাজে বিচার আচার যখনই হয়, স্বাভাবিকভাবে দেখা যায় সবলের পক্ষে বিচারকরা রায় দেয়। আওয়াজ আসতে কেন, জোরে করো না? হ্যাঁ, অধিকাংশ বিচারক মুখ চিহ্নে কথা কয়, মুখের দিকে তাকায় কথা কয়, হক কথা কইতে ভয় পায়। পয়সা যার বেশি তার পক্ষেই রায়, ক্ষমতা যার বেশি তার পক্ষেই রায়। আজকাল তো সমাজে টাকা দিয়া বিচার কিনা যায়, ঠিক কিনা? কিনা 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 পাঁচশো টাকা দিলে পরে বিচারের রায় ঘুরে যায়, আসেনি না নাই? জানি না আপনাদের রাজশাহী অঞ্চলে কেমন, আমাদের সিলেটের অঞ্চলের কথা বলি। এক লোকে বিচার হওয়ার আগের দিন যায় বিচারক একজনকে পাঁচশো টাকা দিয়া কয়, চাচা আগামীকাল তো আমার বিচার, আপনি আমার পক্ষে একটু কথা বললেন, নেন পাঁচশো টাকা ঘুষ। দিছে তারে পাঁচশো টাকা ঘুষ। বিচারে বৈশা তার উল্টা কয়, তার পক্ষে কথা কয় না। সে তো অবাক, আমি রাতে দিয়ে আসলাম পাঁচশো টাকা, আমার পক্ষে কথা বলবে, কিন্তু না, কথা তো পক্ষে বলে না। মানুষের সামনে কেমন করে কয়, তোমাকে পাঁচশো টাকা ঘুষ দিলাম, আমার পক্ষে কথা বলবা, উল্টা কেন বলো? কেমনে বলে? শরম, লজ্জা। তাহলে ইশারায় বলতে হবে। ইশারায় কয়, চাচা পাঁচে পাঁচে কি কয়? পাঁচে মানে পাঁচশো, পাঁচে মানে চাচা বলে কি করব তোর পাঁচে, ঠেলায় নেয় দশে। হ্যাঁ, তুমি দিয়ে গেছো পাঁচশো, পরে দিয়া গেছে এক হাজার। তো আমি পাঁচের কথা বলবো না দশের কথা বলবো? রাজশাহী অঞ্চলে মনে হয় এই ধরনের অভ্যাস নাই।
এমন লোক মনে খুঁজলে পাওয়া যাবে না, আসেনি না নেই? এজন্য আল্লাহর নবী রহমতের নবী বলেন, উম্মতের দল, এক নম্বর হলো মজলুমের আহ, দুর্বল মানুষের আহ শব্দ তুমি নিয়ে কবরে যেও না, কারণ দুর্বল মানুষ সমাজের মানুষের কাছে বিচার দেয় না, কারণ বিচার সে পাবে না। মেম্বার ওই সবলের পকেটের লোক, চেয়ারম্যান সবলের পকেটের লোক, এমপি সবলের পকেটের লোক, থানায় গিয়ে থানায় মামলাও নেয় না, দুর্বলের মামলা থানায়ও নিতে চায় না, ঠিক কিনা জোরে বলে। এজন্য ওই লোকটা রাতের অন্ধকারে আল্লাহর কাছে চোখের পানি ফেলায়, কয় আল্লাহ আমি কারো কাছে বিচার দিলাম না, কারো কাছে বিচার পাবো না, কিন্তু তোমার দরবারে বিচার পাবো একশো একশো।
আল্লাহকে মালিকের দরবারে বিচার, আল্লাহর আদালতে বিচার। যেই আদালতে বিচারক হবেন কে? একটু জোরে বলেন কে? যেই আদালতে বিচার হবেন, বিচারক হবেন আল্লাহ। দুনিয়ার বিচারককে টাকা দিয়া কিনা যায়, কিন্তু বলুন তো আল্লাহ যখন বিচারক, আল্লাহকে টাকা দিয়া কেনার সাহস কারো আসেনি? রাজশাহীর ঘুষ দেওয়ার সাহস, ফোন কইরা এমপি সাহেবের মিনিস্টার সাহেবের ফোন জজ সাহেবের দুনিয়ায় দেওয়া যায়, কিন্তু আল্লাহর আদালতে আল্লাহকে ফোন দেওয়ার সাহস কারো আসেনি?
দুনিয়ার আদালতে জজ সাহেবকে ফোন দিয়া মিনিস্টারে কয়, জজ সাহেব এত নম্বর মামলা, এত নম্বর আসামি, আমার শালা হয় শালা। জজ সাহেবের পেট গরম, ঠিক কিনা? রেড ফোন, রেড ফোন পাইলেই তো জজ সাহেবের অবস্থা খারাপ। তখন দেখা যায় এক নম্বর আসামি হইল তারে খালাস, কিন্তু আল্লাহকে কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতে এইভাবে ফোন দেওয়ার সাহস কারো আসেনি, কোনোদিন হবে না। এজন্যই আল্লাহর আদালত বড় ভয়ঙ্কর আদালত, আল্লাহর আদালত বড় খতরনাক আদালত, আল্লাহর আদালত বড় সঙ্গীন আদালত, আল্লাহর আদালত বড় কঠিন থেকে কঠিনতম আদালত। এজন্য আল্লাহর নবী রহমতের নবী তার আদর্শের কথা শোনাইতেছেন। এই আদর্শগুলাই আপনার সন্তানকে মাদ্রাসায় পড়ানো হয়, এই আদর্শের কথাই তার শেখানো হয়। সাবধান, কখনো দুর্বলের উপরে জুলুম করবা না, নিজের শক্তি আছে বিদায় দুর্বলের উপরে তুমি জুলুম করবা না, তার জমি জমা দখলে নিবা না, তারে কথা কয়া আঘাত করবা না, হাত উঠায় তার উপরে আঘাত করবা না। কারণ দুর্বল যদি আহ কয়া আল্লাহর আদালতে মামলা দেয়, এই মামলা আল্লাহর আদালতে গ্রহণ হতে দেরি হয় না।
ইত্তাকি দাওয়াতাল মাজলুম ফাইন্নাহু লাইসা বাইনাহা ওয়া বাইনাল্লাহি হিজাব। এজন্যই নবী বলেন, উম্মতের দল, দুর্বলের আহাজারি থেকে নিজেরে বাঁচাও, কারণ দুর্বলের মামলা আর আল্লাহর মাঝখানে কোনো পর্দা থাকে না। সরাসরি মামলা গ্রান্টেড হয়ে যায়, সরাসরি মামলা গ্রান্টেড হয়ে যায়, গ্রান্টেড। ভাইরা বন্ধুরা, আমরা জুলুমের দৃশ্য দেখেছি, আমরা সবল মানুষগুলি দুর্বল মানুষের উপরে আক্রমণও দেখেছি, বহুকাল দেখেছি। কিন্তু মনে রাখবেন, যত বড় জালেমই তুমি হও না কেন, ফেরাউনের চেয়ে বড় জালেম হতে পারো না।
কোন জালেমকে আল্লাহ ছাড় দেয় নাই, ঠিক কিনা জোরে বলেন? আল্লাহ ছাড় দেয়, কখনো আল্লাহ ছেড়ে দেয় না। আল্লাহ ঢিল দেয়, তাই বল তাই বলি আল্লাহ ধরার কথা আল্লাহ ভুলে যায় না। শাদ্দাদকে আল্লাহ ধরছে, ফেরাউনকে আল্লাহ ধরছে, নমরুদকে আল্লাহ ধরছে, ঠিক কিনা জোরে বলেন? সবাই আল্লাহর ধরা থেকে খালি না, সবাইকে আল্লাহর ধরায় ধরতে হয়েছে, পড়তে হয়েছে। শাদ্দাদের মতো এত বড় জালিম নিজের খোদা দাবি করলো। মা মাতৃভূমিষ্ঠ হয়েছে শাদ্দাদ, জাহাজ ডুবে গেল, সবগুলি যাত্রী মারা গেল। আল্লাহ তার কুদরতে কাঠের উপরে মা আর শিশুটারে আল্লাহ বাঁচায় নিল। আল্লাহ যদি বাঁচাইতে চায় তাহলে কেউ তারে মারতে, জোরে কন,
আওয়াজ দিতে রাজি আছেন আপনারা আমার সাথে? সবাই রাজি আছেন তো? আলহামদুলিল্লাহ। আমার কথা বুঝেন তো? প্রশংসা করব কা? একটু জোরে আওয়াজ দেয়া বলেন কা? আর একটু জোরে মালিকের নাম কা?